মক্কায় বড় হজের সময় এখানে কাজ করছিলাম আমরা। এইদিকে এদের সামনে যে হোটেলগুলো আছে হোটেলগুলোতে কাজ করছিলাম হাজিদের সামানগুলো আমরা এরকম বাসে উঠে দিয়েছিলাম। তো এখন এই জায়গা দিয়ে আমরা আবার কাজে আছি। আমি উমরা করতে আসি তো এই জন্য। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো উমরা হজ করতে আসি, হয়তো ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন অনেক বাস রাস্তার ওই পাশে হোটেলগুলোতে কাজ করছিলাম আর কি। আমার এবারে উমরা সফরের বাস স্টেশন কোনানে দেখেন, একদম এমারাতের কাছে, এমার আর কি, এখানে শয়তানকে পাথর মারা হয় সে জায়গা, সে জায়গার কাছে। এই যে দেখেন শয়তানকে পাথর মারা হয় জায়গাতে, মানে এখানে কাছে একদম কাছে আর কি। তো মানে অনেক দূরে পড়ে গেছে, আবার ওই সাইডে যেতে হবে। বাস আমাদের হোটেলে বাস হলো ওই সাইডে, হোটেলে বাস হলো ওই সাইডে, এখন যাইতে হবে ওই সাইডে। দেখেন কত সিরিয়াল, মানে এর আগে বালাই ছিল, আমি ছ মাস আগে উমরা করছিলাম তখন বালাই ছিল, কিন্তু এখন এক একদিন দেখি এক এক সিস্টেম। এই যে দেখেন মানে বলার বাইরে আমরা চলে যাচ্ছি। আর এখানে হাজিরা দেখেন অপেক্ষা করে বাসের জন্য, তারা মক্কা যাবেন এই জন্য। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে আমাদের হোটেলের বাস এখন এখানে, এখান থেকে হোটেলের বাসটা আমাদেরকে খুঁজে নিতে হবে কোনটা সকালে যেটা করে আছে এটা আছে কিনা দেখতে হবে, কোন দিকে আছে। এখান থেকে বিভিন্ন হোটেলে যাব। বাসটাও খুঁজে পাইতেছি না, মানে এরকম একটা অবস্থা। অনেকগুলো বাস এখানের মধ্যে কোনটা খুঁজে দেখো, দেখেন পিছনে অনেক বাস, এই যে অনেক বাস। এখন আমার হোটেলে বাস যেটা, এটা খুঁজে দেখতে হবে এটা কোন সাইডে আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ এই যে সামনে, অনেক সুন্দর সুন্দর হোটেল আছে। এই হোটেলগুলোতে আমি কাজ করছিলাম বড় হজের সময় দুই হাজার চব্বিশ সালে মক্কাতে, প্রায় দুই মাস ছিলাম মাশাআল্লাহ। এটা হলো হোটেল, এই হোটেলে আমরা আসছিলাম। তো আবার এখান থেকে রাতে আটটা বাজে চলে যাবো আমরা মদিনার উদ্দেশ্যে বাসে করে। আমাদের বাস এখন আসে নাই। এটা হলো এই হোটেলের বাস, এটা হলো হোটেলের বাস। এটা এখন আবার চলে যাবেন ওখানে মক্কায়, আবার যাত্রী নিয়ে আইবো। সৌদি আরবে মক্কা শহর, এই যে এখন সূর্য ডুবে যায়। তো এখন রোডে দিয়ে যাচ্ছি সামনের দিকে খাবার খাবার জন্য, দেখি খাবার দোকান পাই কিনা। তো এখন সামনে যাইতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে অনেক দোকান আছে, কাপড়ের দোকান, নামাজের মশলা সবকিছু এখানে পাওয়া যায়।